আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম ভুনা আর আলু ভাজি। এই তো এখানে ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমরা দুই মা ছেলে দুইটা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আমি আলু ভাজিটা পলে নিচ্ছি। এই তো আলু ভাজিটা পলে ধুইয়া পরিষ্কার করে এখানে দিয়ে দিছি হলুদ, ভাজিটার মধ্যে কালার হওয়ার লাগি, আর দিয়ে দিছি লবণ। আর এখানে ডিমগুলো আমি ছিলিয়ে নিছি। এখানে আলু ভাজি লাগি পেঁয়াজ পলে নিছি আর কাঁচামরিচ ফালি করে নিছি। আর এই পেঁয়াজ পলে নিছি ডিমের জন্যে, আর তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, আর কাঁচামরিচ নিয়ে নিছি দুইটা আস্ত। আর এখানে ডিমের জন্য যা যা লাগে মশলা সব নিয়ে নিছি। নিয়ে নিছি লবণ, সজের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, আর হয়েছে গা মরিচ গুঁড়া, আর হচ্ছে আস্ত খাল, আর হচ্ছে গা এলাচ, আর হচ্ছে হলুদ, সব কিছু এখানে নিয়ে নিছি আমি। এখন আলু ভাজির জন্য কড়াইটা বসায় দিছি চুলার মধ্যে। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব। এই তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি আলু ভাজিটা দিয়ে দিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি এই যে আলু ভাজিটা দিয়ে দিচ্ছি। এই তো কাঁচামরিচ মরিচ ফালিগুলো দিয়ে দিচ্ছি। এই তো এদিকে আরেক চুলার মধ্যে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি একটু হলুদ দিয়ে তেলের মধ্যে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠায় নিছি। এখন ওই তেলের মধ্যে আমি মশলা দিয়ে দিব। এই তো তেলের মধ্যে এখন আমি মশলাটা দিয়ে দিব।
মশলাটা কষানো হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে পেঁয়াজটা কষানোর মধ্যে দিচ্ছি। পেঁয়াজটা কষিয়ে আসলে তারপরে আমি ডিম দিয়ে দিব। এই তো আমার পেঁয়াজ কষানো হয়ে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব। এই তো আমার আলু ভাজি আর ডিম বোনা হয়ে গেছে। আমার আলু ভাজি আর ডিম বোনাটা কীরকম হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর like, comment, share করবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। তো আজকের মতো এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।